আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। তো দেখুন, আজকে আমরা এই যে ব্যাটারিগুলো আমরা নতুন বিক্রি করছিলাম, এটা 16 মাস বা 17 মাস এরকম হয়েছে। 16-17 মাস পরে এই ব্যাটারিগুলো চলে গেছে। এগুলা হচ্ছিল কত এম্পিয়ারের সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে 185 এম্পিয়ার মডেলের, 185 মডেল। আর এখন দিতেছি, এখন আপনাদের দেখাই, এই নতুনগুলা দিতেছি এখন 215 মডেল, 6 DGM 215 model. এই ব্যাটারিটা ওনাকে দিতেছি। উনি 16 মাস চালানোর পরে ওই ব্যাটারিও আমি কিছুদিনের বাকি দিছিলাম, 15 দিন বা 1 মাস এরকম বাকি দিছিলাম। উনি 12-13 দিন পরে আমাকে টাকা দিয়ে গেছিলো। তো এটাও আমরা কিছুদিনের বাকি উনি চাইতেছে, পরে বললাম যে নেন, সমস্যা নাই। পরে ওনারে এখন দিতেছি। এখন ওনার মুখ থেকে শুনেন কতদিন চলছে ব্যাটারিগুলো। এখন এই যে নতুন সব কিছু কার্টন মাটন দিয়ে নিতেছি। এইভাবে আপনারা সুন্দর করে সেট আপ দিবেন। যদি কার্টন না দেন ব্যাটারি ফাটি যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কার্টনের চেয়ে টিউব দেওয়া সবচেয়ে ভালো। নিচে যদি টিউব থাকে ওটা সবচেয়ে বেটার, কারণ কার্টন বৃষ্টি বাষ্টি পাইলে, বৃষ্টি আসলে এটা পানি পুনি পড়লে পচে জায়গা, গলি জায়গা, পরে আবার তারপরেও ব্যাটারি নিচে নষ্ট হয়ে যায়, নিচে যে থাকে থেনাই থেনাই নষ্ট হয়ে যায়। তো আপনার এই যে এর আগে ব্যাটারি দিছিলাম, কতদিন চালাইলেন বলেন?
আমি আগেরটা চালাইছি আপনার 16-17 মাস চলতেছে রানিং। ব্যাটারিগুলো অনেক ভালো ছিল, এই জন্য আবার নতুন লাগাতেছি ব্যাটারি নতুন।
ও, আমার কাছ থেকে নিয়েছিলেন, এখানে ভালো পাইছিলেন, তাই না?
আপনার কাছে নিয়েছিলাম, হ্যাঁ, খুব ভালো ব্যাটারিগুলা, এই জন্য আবার আপনার কাছে আসছি, এসে লাগাতেছি।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। তো আমি 17 মাস চলছে কিনা সেটাও আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন 16-17 মাস চলছে কিনা সেটাও আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে এখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন 17 মাস চলছে কিনা। 2020 23 12, 2023 12 22, 12 22। এখন আপনারা হিসাব করে বাই করেন কত মাস চলছে এইগুলা প্রত্যেকটাই। আশা করি বুঝতে পারতেছেন সকলেই, হিসাব করে বাইর করতে পারবেন সকলেই। 23 সালের মাল, প্রত্যেকটাই কিন্তু 23 সালের মাল। এই যে দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে, এই 2023। আমি প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।